আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
সানরাইজ মডেল স্কুলে সীমিত সংখ্যক আসনে
ভর্তি চলছে।
নিয়মিত অ্যাসেম্বলি ও শরীর চর্চার জন্য সুব্যবস্থা রয়েছে।
সানরাইজ মডেল স্কুলে ভর্তি চলছে।
প্লে হতে নবম শ্রেণী পর্যন্ত বাণিজ্য ভর্তি চলছে।
বিজ্ঞান, ও মানবিক শাখায়
নিয়মিত ক্লাস ও মডেল টেস্ট এর সুব্যবস্থা।
সুন্দর হাতের লেখার প্রতি
বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়।
কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে
সুসজ্জিত শ্রেণীকক্ষ সম্মিলিত নিজস্ব ক্যাম্পাস।
বিষয়ভিত্তিক, যোগ্য
অভিজ্ঞ, ও চৌকস শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত।
মাতৃস্নেহ, সৃজনশীল
ও ডিজিটাল পদ্ধতিতে পাঠদান। কম্পিউটার ও ইংরেজি শিক্ষায় বিশেষভাবে গুরুত্ব প্রদান।
আমাদের স্লোগান,
বিদ্যা অর্জন করো সৃজনশীলতায়,
জ্ঞানী হও পরিপূর্ণতায়। সকল শিক্ষার্থীর জন্য
ধর্মীয় শিক্ষার উপর গুরুত্ব আরোপ।
বিষয়ভিত্তিক, যোগ্য
অভিজ্ঞ, ও চৌকস শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত। প্লে হতে নবম শ্রেণী পর্যন্ত বাণিজ্য
বিজ্ঞান, ও মানবিক শাখায় ভর্তি চলছে।
সৃজনশীল মেধা বিকাশে যোগ্য
অভিজ্ঞ, ও চৌকস তরুণ প্রধান শিক্ষক দ্বারা
সম্পূর্ণ স্কুল পরিচালিত। অভিভাবকদের বসার জন্য রয়েছে আলাদা কক্ষ
এবং ত্রিমাসিক আলোচনা সভা।
শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে
আমাদের রয়েছে সাংস্কৃতিক অঙ্গন
এবং ক্রীড়া প্রতিযোগিতার সুব্যবস্থা। বিভিন্ন প্রতিযোগিতায় মেধার পরিচয়ে এগিয়ে রয়েছে
আমাদের শিক্ষার্থীরা। পৃথিবীকে জানার জন্য
বার্ষিক শিক্ষা সফরের আয়োজন। সুশিক্ষিত ও সুদক্ষ
ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
সানরাইজ মডেল স্কুলে
প্লে হতে নবম শ্রেণী পর্যন্ত
সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি চাইলেই এখনই আমাদের সানরাইজ মডেল স্কুলের ভর্তি ফর্ম পূরণ করতে পারেন, অথবা পার্শ্ববর্তী যে কোনো দোকান থেকে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে পারেন। আমাদের ওয়েবসাইট srms.bidyalay.net।
আমাদের দুইটি শাখা রয়েছে। ১ নং শাখার স্থান
22 কলোনি বা নেতার গলির শেষ মাথা, খেজুরতলা,
ইস্টিন মিল বাজার, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম। ২ নং শাখার স্থান
নূর মোহাম্মদ মেম্বার বাড়ির
পশ্চিম পাশে,
22 কলোনি, খেজুরতলা,
উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম।